Hello guys, welcome to another vlog of our channel Bong Kuch Bhii. আমরা আজকে নতুন একটা ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই একই অবস্থা। তো একদম ডেস্টিনেশনের পাশেই আমরা রয়েছি। কোন জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেইটুকু জানতে হলে, দেখতে হলে আমাদের সাথে থাকো। আর চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে ভাই, আমাদের সাথে থাকতে হবে, আমাদের সাথে ঘুরতে হলে আমাদের সাবস্ক্রাইব করে থাকতে হবে। চলো, তো পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন, আমাদের সারপ্রাইজ ডেস্টিনেশন ব্যান্ডেল লাহিড়ী বাবার আশ্রম। ব্যান্ডেলের কাছাকাছি, তাই ব্যান্ডেলই বললাম। এটা অ্যাকচুয়ালি রাজহাটের মধ্যে পড়ছে, ব্যান্ডেলের অন্তর্গত। তো চলো তোমাদের ভেতরটা একবার ঘুরে দেখাই কি কি আছে এখানে দেখার মতো, সৌন্দর্য উপভোগ করার মতো যা যা আছে। তো আমাদের সাথে দেখ। গেট থেকে ডান দিকে ঢুকেই যেটা আমাদের চোখে পড়লো সেটা হলো এখানে অনেক রাজহাঁস রয়েছে, যেখানে ওই যে হাঁসগুলোকে খেতে দেওয়া হয়েছে। আর একটা পুকুরের ব্যবস্থাও করা হয়েছে ওদের মোটামুটি চান টান করার জন্য। তো সামনে গিয়ে দেখি আর কি কি আছে। চলো, মোটামুটি বাগানপ্রিয় মানুষদের যেটা সবচেয়ে বড় স্বপ্ন সেটা হলো একটা গোলাপ বাগান করা। তো এখানে এসে একবার দেখে যেতে পারো যে গোলাপের সৌন্দর্য কতটা সুন্দর। পুরো এইখান দিয়ে পুরো এতটা এরিয়া জুড়ে শুধুই গোলাপ গাছ, গোলাপের বাগান করা হয়েছে সৌন্দর্যের জন্য।
গেট থেকে ঢুকেই বাঁদিকে তোমাদের এই গোলাপ বাগানটা চোখে পড়বে। তো আমরা এখন আরও ভেতরের দিকে যাব। রকমের গাছ, নানান রকমের ফুল এদিকে রয়েছে। আমরা এখনও পুরোপুরি ঢুকিনি, সবাই গেট থেকে ঢুকেছি। গেট থেকে ঢোকার পরেই যে এত ভালো লাগছে দেখে, চারিদিকের এত সুন্দর জায়গা।
তো আগেকার সময়ে তো এরকম এত যানবাহনের ব্যবস্থা ছিল না, তখন এরকম পালকির মাধ্যমে আমাদের প্রতিমা নিয়ে আসা হতো, সেটাই এখানে দেখানো হয়েছে।
মায়ের মন্দির, দুর্গা মায়ের মন্দির। এখন মন্দিরের দিকে প্রবেশ করব। আমাদের ওখানে জুতো খুলে প্রবেশ করতে হলো। জুতো তোমাদের পার হেড 2 টাকা করে পড়বে জুতো রাখার জন্য। এইখানটায় সবাই জুতো রাখছে, যেহেতু মন্দির তাই জুতো খুলে প্রবেশ করতে হবে।
তো গেস্ট রুম টাইপের বা গেস্ট হাউস টাইপের কিছু একটা হবে, মন্দিরের পাশে যেরকম থাকে ভক্তদের থাকার জন্য।
খুব সুন্দর জায়গাটা। প্রবেশদ্বার, এদিকটায় মন্দির। আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি,
এখানে বিবেকানন্দ, রবীন্দ্রনাথ আর আমাদের সুভাষচন্দ্র বোসের মূর্তি রাখা আছে।
একদম প্রবেশদ্বারে, প্রবেশের পথে।
আর সবচেয়ে ভালো যে বিষয়টা আমাদের মনে হলো, গেট থেকে ঢোকার পর থেকেই এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে এই জায়গাটাকে রাখা হয়েছে, মনটা একদম খুব ভালোই লাগছে আর কি।
এটা হচ্ছে অফিস ঘর।
তো মন্দিরে ঢোকার প্রথমেই গেটের সামনেই একটা জিনিস আমাদের চোখে পড়লো। আমাদের মহাভারতের যে সবথেকে বড় যে আকর্ষণটা আমাদের কাছে, যে অর্জুনের যুদ্ধযাত্রায় যে কৃষ্ণ তার সারথি হিসেবে যে রথে করে যুদ্ধযাত্রায় গেছিলেন, সেই ছোট্ট একটা মুহূর্ত এই স্থানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। প্রবেশদ্বার, যেখানে পা ধুয়ে সবার ভেতরে প্রবেশ করতে হয়। আর এখানে একদম সামনে লেখা রয়েছে যে মোবাইল বন্ধ রাখবেন। ভেতরে হয়তো ভিডিও করতে পারবো না, তোমাদের বাইরেটুকুই দেখাই। আর যদি ভেতরে ভিডিও করা সম্ভব হয় ভেতরেও তোমাদের ভিডিওগুলো দেখাবো। এই জায়গাটা খুবই সুন্দর, চারিদিকে ফুল, আর সামনে মায়ের মন্দির আছে, মা কালীর মন্দির। প্রবেশের প্রথম দিকে তোমাদের দেখাচ্ছিলাম, ওখানে দুর্গা মন্দির ছিল মা দুর্গার, আর এখানে মা কালীর মন্দির রয়েছে।
কোনো রকম বাইরের খাবার খাবেন না।
তো এখন প্রায় 12:30টার মতো বাজে, ঠিক 12:30টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। আমরা আগে চলে এসেছিলাম, আমরা মন্দিরের ভেতরেও গেছিলাম। মন্দিরের ভিতরে পুরোটা ভিডিও নেওয়া সম্ভব নয়, ওখানে ক্যামেরা বন্ধ করে রাখতে হয়। তো এখন আমরা বাইরের দিকে যাচ্ছি, মন্দির বন্ধ হয়ে গেছে। বাইরের দিকে দেখি আরও কিছু তোমাদের দেখানো যায় নাকি।
এখানে একটা ফুল দেখতে পাচ্ছি যে মুসলিমদের যে মসজিদ থাকে তার আদলে একটা এখানে মসজিদ করা হয়েছে।
মানে আমরা একটা জিনিসেই আশ্চর্য হলাম, আশ্চর্য ঠিক না, একদিকে ভালোও লাগলো যে এখানে সব ধর্মের প্রতি একটা শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে।
এখানে যেমন খ্রিস্টানদের জন্য রয়েছে।
তো এখন 1টা বাজে, এখন মন্দির পুরোপুরি বন্ধ, মন্দিরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আবার 3টের সময় মন্দির খুলবে। এখন আমরা একটু বাইরে এসেছি, এখানে সব কিছু পাওয়া যায় মোটামুটি, ঘুগনি, পাউরুটি, চা, তোমরা যা মোটামুটি টুকটাক জলখাবারের মতো যা খেতে চাইবে সব কিছুই পাওয়া যায়। আমরা ঘুগনি নিয়েছি, ঘুগনি খাচ্ছি। তো আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যত পারো শেয়ার করে দিও। টাটা।